আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশ শোকাহত, কারণ তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছেন। জীবনে যেই লোকটা মৃত্যুর আগ পর্যন্ত আপোষ করেন নাই, কিন্তু ঠিক সেই লোকটাই মৃত্যুর কাছে আপোষ হয়ে চলে গেলেন। এই কারণে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। তাই আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং তার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিক। সারা বাংলাদেশের প্রত্যেকটা নরনারী তার জন্য দোয়া করে এবং করবে। কিন্তু সবাই আশাই ছিল তিনি আরেকবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন, কিন্তু আসলেন না। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় কি জানেন? অনেকে বলতেছে যে খালেদা জিয়া নাকি আগেই মারা গিয়েছিলেন, তাহলে কেন প্রকাশ করা হলো না? তারা বলতেছে যে প্রকাশ না করার কারণটা হইল, যদি আগে প্রকাশ করা হইতো যে খালেদা জিয়া মারা গেছে, তাহলে তারেক রহমান বাংলাদেশে আসতে পারতেন না, তিনি ভোটারও হতে পারতেন না, তিনি মনোনয়নও জমা দিতে পারতেন না, এবং বিদ্রোহী পাত্রীরা নিজ নিজ তারা জায়গার থেকে, তারা স্বতন্ত্র থেকে বা অন্য অন্য জোটে তারা যোগ দিয়ে দিতেন, এই দলটা ভেঙে যেত। এই কারণেই রাজনীতির চালের কারণে খালেদা জিয়ার মৃত্যুটাকে এতদিন গোপন করা হয়েছে। এটা সারা বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষের মনে একটাই প্রশ্ন, খালেদা জিয়া আগেই মারা গেছে, আগেই মারা গেছে। কারণ তারেক জিয়া আসার পরে তার মার সাথে দেখা করছে, ওইখানের একটা ফুটেজ কিন্তু নাই, কিন্তু এআই দিয়ে কিছু কিছু ফুটেজ বানানো হয়েছে, মানুষকে বোঝানো হয়েছে তারেক জিয়া খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। আর কালকে মনোনয়ন জমা দেওয়ার লাস্ট ডেট, আর আজকে সকালবেলায় ঘোষণা হলো খালেদা জিয়া মারা গেছে। এই কারণে কিন্তু অনেকের মনে আরো সন্দেহ বাড়ছে যে এখন কেউ মনোনয়ন নিতে কিনতেও পারবে না বা এখান থেকে বেরোতেও পারবে না, কারণ বাইরে এলে সে এইখান থেকে শেষ, অন্য কোনো জায়গা থেকে সে মনোনয়ন নিতেও পারবে না। এই কারণেই রাজনীতিকের পলিটিক্সের কারণে তার মৃত্যুটাকে এতদিন পর্যন্ত গোপন রাখা হয়েছে। যাক, সেটা আল্লাহ বাকি ভালো জানে, এবং আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তার সারা জীবনের গুনাহগুলো মাফ করেন, এবং যেই ভালোবাসা, যেই দেশ প্রেম তিনি দেখিয়ে দিয়ে গেছেন, স্বামী হারাইলেন, সন্তান হারাইলেন, নিজের বসত ভিটা হারাইলেন, জেল খাটলেন, নির্যাতিত হইলেন, তারপরে কিন্তু এই দেশের মাটি ছেড়ে তিনি গেলেন না। তিনি একটা কথাই বলেছেন, এই দেশ আমার, এই দেশ ছাড়া আমার অন্য কোনো জায়গা নাই যাওয়ার মতো, আমি যদি মারা যাই আমি দেশেই মরব। ঠিক সে তার কথা রেখেছে।
কিন্তু এরকম আপোষহীন একজন নেত্রী আর আমাদের বাংলাদেশে এই আর আমরা পাবো কি না বলতে পারি না, আর আসবে না। কি কষ্ট, কত নির্যাতন স্বৈরাচারের আমলে তিনি সহ্য করছেন। আল্লাহ পাক যেন আল্লাহ পাকের কাছে তিনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।